আগরতলা খোয়াই জাতীয় সড়কের লেম্বুছড়া এলাকায় রাস্তার পাশে পুলিশের নাকা চেকিংয়ে হাফ প্যান্ট ও গেঞ্জি পরে যান চালকদের কাছ থেকে জরিমানা হাসিল করে রাজ্য পুলিশকে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলা লেম্বুছড়া ফাঁড়ির ওসি রঞ্জন বিশ্বাস এবার সাফাই দিলেন প্রকাশ্যে এসে। পাশাপাশি সংবাদ মাধ্যমের পরিবেশন করা সংবাদের ধরনটিও সঠিক নয় বলে সংবাদ মাধ্যমকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন রঞ্জন। উল্লেখ্য, গত রবিবার সকালে লেম্বুছড়া এলাকায় নাকা চেকিংয়ে হাফ প্যান্ট পরে হাত কাটা গেঞ্জি পরে তিনি জরিমানা আদায় করছিলেন যান চালকদের কাছ থেকে। যান চালকরা ওনাকে বারবার প্রশ্ন করছিলেন, আপনি কি লেম্বুছড়া ফাঁড়ির ওসি? কিন্তু তিনি কোনো ধরনের সদুত্তর দেননি যান চালকদের। একটি পুলিশি নাকা চেকিংয়ে সিভিল ড্রেসে হাফ প্যান্ট পরে এক ব্যক্তি বসে যদি যান চালকদের কাছ থেকে এইভাবে জরিমানা হাসিল করে, তাহলে স্বাভাবিকভাবেই মানুষের সন্দেহ আসে। তাহলে প্রশ্ন উঠছে, তিনি সেদিন কেন কোনো ধরনের সদুত্তর দিলেন না? একবার দেখে নেওয়া যাক সেদিন প্রশ্নের মুখে নীরব থাকা ওসির ভূমিকা।
স্যার, আপনি কি এই থানার ওসি? স্যার, স্যার, আপনি ইউনিফর্ম?
এই ভিডিও ক্লিপস থেকে এটা স্পষ্ট, সেদিন রঞ্জনবাবুকে বারবার প্রশ্ন করা হলেও তিনি এই আউটপোস্টের ওসি কিনা সে বিষয়ে তিনি কোনো ধরনের জবাব দেননি। অবশেষে এই বিষয়ে সংবাদ মাধ্যমে সংবাদ সম্প্রচার হওয়ার পর তিনি সাফাই দিলেন, যেভাবে বিষয়টি নিয়ে সংবাদ সম্প্রচার করা হয়েছে সেটি সঠিক নয়। সেদিন তিনি ডিউটিতে ছিলেন না বলে জানিয়েছেন। পাশাপাশি আরও জানান, সেদিন নাকা চেকিংয়ে যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন ওনারা কিভাবে কাজকর্ম করছেন এবং সঠিকভাবে করছেন কিনা সে বিষয়টি খতিয়ে দেখার জন্য গিয়েছিলেন তিনি।
না দেখুন, কাল আমি সকালে মর্নিং করতে বেরিয়েছিলাম সকালে ছয়টার দিকে। তো মর্নিং করে প্রায় সাতটা সাড়ে সাতটা বাজবো তখন আমি এখানে লেম্বুছড়া যে নাকা নাকা পোস্টে এসেছিলাম। তো আসার পরে আমি আমার স্টাফরা যেন চেকিং করছে, তাদের সাথে একটু মানে নাকা পয়েন্টে একটু বসেছিলাম আর কি। বসে আমার স্টাফের সাথে জাস্ট কথাবার্তা বলছি কি রেজিস্টার মেনটেন করছে কি না, হ্যাঁ ফাইন যা কাটা হচ্ছে ওইগুলি রেজিস্টারে তুলছে তোলা হচ্ছে কি না, জাস্ট ওই ওই এই কথাগুলি আমি ওদের সাথে শেয়ার করতে শেয়ার করছিলাম আর কি। কিন্তু আমি ডিউটিতে ছিলাম না তখন, আমি জাস্ট এই আমার ইয়ে মর্নিং ওয়াক করে জাস্ট আমি এখানে এসে বসেছিলাম আর কি। তো এর মধ্যেই একজন লোক এসে মানে এখানেই হয়তো সাংবাদিক নাকি, উনি বলছে আমি কি নাকি ইয়ে এই ফাইন কাটছি, আপনি সিভিল ড্রেসে পরে ইয়ে করছি। এটা এটা একদম টোটালি ইয়ে ভুল। এটা আমি জাস্ট আমি মনে করে এখানে বসেছি এবং আমার স্টাফদের সাথে জাস্ট কথা বলছিলাম, এই মুহূর্তে উনি এসে এই কথাগুলি মানে এটা করেছে আর কি।
দেখা গেছে আপনি ভিডিও তরফ থেকে দেখা গেছে আমরা ওই বই রয়েছে যে মেশিনের সামনে বা এইখানে কথাবার্তা করতেছিল, এখানে কি আপনি ডিউটি ছিল না এ সময়?
না না, আমি ডিউটি ছিলাম না। আমি সকালে জাস্ট মনে করে এখানে একটু রেস্ট করতাম, মানে স্টাফদের সাথে চেকিং করতেছে ওরা, ওরা তো ওনারা অন্য অফিসার বা স্টাফরা আছে ডিউটিতে, ওরার সাথে একটু কথা বলছি জাস্ট, তারা প্রপার রেজিস্টার মেনটেন মেনটেন করছে কি না, জাস্ট ওইটাই আমি দেখছিলাম আর কি জাস্ট।
লেম্বুছড়া পুলিশ ফাঁড়ির ওসি রঞ্জন বাবু যে বক্তব্য পেশ করেছেন তা যে সম্পূর্ণ মিথ্যা তার প্রমাণ রয়েছে এই ভিডিওতে। তিনি সুইপ মেশিন হাতে নিয়ে নিজেই এদিন জরিমানা আদায় করছিলেন, অথচ সংবাদ মাধ্যম ভুল তথ্য পরিবেশন করছে বলে নিজের দোষ ডাকার চেষ্টা করলেন তিনি। আরেকবার দেখে নেওয়া যাক সেই ভিডিও। এখন দেখার ইউনিফর্ম ছাড়া রাস্তায় দাঁড়িয়ে মানুষের কাছ থেকে জরিমানা হাসিল করা লেম্বুছড়া ফাঁড়ির ওসির বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় পুলিশ প্রশাসন।